ছিল না। আসলে স্টুডিওই তো ছিল তাঁর শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা জায়গা। হঠাৎ কি কাজে যেন দাদা এসেছিলেন। কেদার রাজার শুটিংয়ে আমি তখন স্টুডিওতে। মুখোমুখি হতেই যেন আলো জ্বলে উঠল চারপাশে। ঈষৎ ঝুঁকে তাঁর চিরাচরিত চাহনি হেনে একেবারে সামনে এসে পড়লেন দাদা। আমায় বললেন, কোন দোকানে চাল খাওয়া হয় বৌঠান, এখনো এত স্লিম? উত্তমকুমারের মুখে রূপের প্রশংসা শোনার জন্য ইন্ডাস্ট্রির নায়িকারা তখন মুখিয়ে থাকতেন। আমি বিশ্বাস করতে পারছি না কানকে। কানের ভেতরে গম গম করছে সেই স্বর, যা যে কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে পরিযায়ী করে দিতে পারে। আমার রূপের প্রশংসা করছেন মহানায়ক। বিস্ময়, আনন্দ, চমকের ঘোর কাটিয়ে শেষ পর্যন্ত আমার স্বর আসতে কেটে গেল অনেকটা সময়। অথচ সামনে তখনও দাঁড়িয়ে উত্তমদা। এমন একটা কমপ্লিমেন্টের উত্তরে আমি